সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এখন ফেসবুক প্রোফাইলকে কীভাবে প্রফেশনাল মোডে নিতে হবে সেই বিষয়টি আলোচনা করব। এই তো মোবাইলের স্ক্রিন, এই স্ক্রিন থেকে প্রথমে আপনার ফেসবুক আইকনে যাবেন। ফেসবুক আইকনে ট্যাপ করার পরে আপনার যে প্রোফাইল পিকচারটি রয়েছে সেটি প্রোফাইল পিকচারে ক্লিক করতে হবে। তারপরে নিচে দেখেন ডান পাশে এডিট প্রোফাইল, এডিট প্রোফাইলের পাশে তিনটা ডট, এই তিনটা ডট এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন নিচের দিকে যে আছে turn on professional mode, turn on professional mode. Facebook lock করা আছে, আগে আনলক করে নিতে হবে। এরকম যদি লক করা থাকে তাহলে আনলক করে নিতে হবে। যদি প্রোফাইলটি লক করা থাকে তাহলে আনলক করে নিতে হবে, তা না হলে কিন্তু আপনি ফেসবুক প্রফেশনাল মোড নিতে পারবেন না। এখানে লেখা দেখেন professional mode is not available when you have locked your profile. সেজন্য উপরের দিকে দেখেন প্রোফাইল আনলক প্রোফাইল, এই আনলক প্রোফাইলে আপনার ট্যাপ করতে হবে। তারপরে এখানে সি your profile দিতে হবে। সি your profile দেওয়ার পরে এরপরে নিচে দেখেন লার্ন মোড, এই লার্ন মোডে ট্যাপ করতে হবে। লার্ন মোডে ট্যাপ করার পর উপরে দেখুন আনলক একটা ই আছে, আনলকে ট্যাপ করতে হবে। তারপরে নিচে আবার আনলক your profile, এই আনলক করে নিতে হবে। ট্যাপ করার পরে দেখুন you unlock your profile, এখন ওকে চাপতে হবে। ওকে চাপার পরে আপনাকে এখন আবার ব্যাকে যেতে হবে। ব্যাকে গিয়ে এভাবে ব্যাকে আসবেন। ব্যাকে গিয়ে আবার প্রথম থেকে যে শুরু করেছিলাম আপনার এই মোবাইলের স্ক্রিন, মোবাইলের স্ক্রিনের পরে যে ফেসবুক বাটন, ফেসবুক আইকনে ক্লিক করতে হবে। তারপরে আপনার প্রোফাইলের যে পিকচার, প্রোফাইল পিকচারে ক্লিক করার পরে এডিট প্রোফাইলের ডান দিকে থ্রি ডট, এখানে ক্লিক করতে হবে। তারপরে নিচের দিকে দেখুন সার্চ বাটনের নিচে টার্ন অন প্রফেশনাল মোড, এই টার্ন অন প্রফেশনাল মোড এটাতে ক্লিক করতে হবে। এখন দেখেন টার্ন অন লেখা আছে, সেই টার্ন অনে ক্লিক করতে হবে। এটা কিছুটা সময় নেবে। এই তো এখন এইখানে দেখেন বিভিন্ন ধরনের অপশন আছে। এই অপশন থেকে আপনাকে পাবলিক, এটা যেহেতু সাজেস্টেড সেই পাবলিক করে নিতে হবে। তারপর নেক্সটে টিক ট্যাপ করতে হবে। তারপর কনফার্ম বাটন ক্লিক করতে হবে এবং ডিফল্ট অডিয়েন্স আপডেট এখানে ডান দিতে হবে। ডান দেওয়ার পরে এখন কিন্তু আপনার দেখুন ফেসবুকটি লেভেল টু, অর্থাৎ লেভেল ওয়ান কমপ্লিট হয়ে লেভেল টুতে চলে আসছে। তার মধ্যে পেজটির অবস্থা ভালো আছে। এখন এই যে মডারেট অ্যাসিস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করে অ্যাড এডিট ক্রাইটেরিয়া অ্যাডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে এটা কিন্তু টিক চিহ্ন উঠে যাবে। টিক চিহ্ন আগে যেটা গ্যাপ ছিল, গোল চিহ্ন ছিল, এটা সবুজ টিক চিহ্ন হয়ে গেল। তারপর কাস্টমার ম্যানেজার, এখানে এভাবে প্রত্যেকটাতেই ক্লিক করতে হবে। নেটওয়ার্কের জন্য একটু সময় নিচ্ছে, আমরা একটু অপেক্ষা করতেছি। এই যে চলে আসছে। এখানে ক্লিক করার পরে আবার ব্যাকে চলে আসবেন। দেখুন যে ওইটাও টিক চিহ্ন, আর সবুজ টিক চিহ্ন চলে আসছে। তারপরে ফ্যান এনগেজমেন্ট, এই প্রত্যেকটা এইভাবে ক্লিক করে ব্যাকে চলে আসলে সবুজ টিক চিহ্ন চলে আসবে। এটাও ক্লিক করে এই দেখুন আপনার স্টার সেট আপ চলে আসছে অটোমেটিক। এই প্রোফাইলটি খুবই ভালো অবস্থায় আছে, সেই জন্য কিন্তু স্টার সেট আপ চলে আসলো। আপনি সেট আপে ক্লিক করুন। ক্লিক করার পরে অ্যাকসেপ্ট টার্মস, অর্থাৎ আপনি ফেসবুকের যে টার্মসগুলো সেগুলো আপনি গ্রহণ করতেছেন, ক্লিক করুন। হ্যাঁ, এটা একটু সময় নিচ্ছে, সময় নেওয়ার পরে হয়তো এটা আবার চলে আসবে। এই তো দেখেন এখানে আর্নিং, আর্নিংয়ের ঘরে ডলার চিহ্ন দেখতে পাচ্ছেন এবং এটা ডলার এখানে এখন যদি এই এটা professional mode অন হওয়ার পরে এটা ডলার ইনকামের জন্য আজকে থেকে শুরু হয়ে গেল। এখন যদি এই প্রোফাইল থেকে কোনো রিলস বা ভিডিও বা অন্যান্য ফেসবুকের নির্দেশনা অনুযায়ী কাজ করে তাহলে কিন্তু এটা আর্নিং শুরু হয়ে যাবে। এখানে দেখেন ডলার ডেশ ডেশ অর্থাৎ শূন্য ডলার রয়েছে। এখন দেখুন অন্যান্য বিষয়গুলো এভাবে পরে পরে এই যে ফেসবুক থেকে সাধারণত অ্যাডস অন, একটা হলো স্টার থেকে ইনকাম করা এক নাম্বার, দুই নাম্বার অ্যাডস অন রিল, অর্থাৎ আপনি যে রিল দিবেন ওইখানে যদি কোনো কোম্পানি অ্যাডস অ্যাড দেয় তাহলে অ্যাডভার্টাইজ দেয় তাহলে সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। তারপরে হলো বোনাস, যদি বোনাস দেয় ইনস্টিমেট, অর্থাৎ আপনি যখন লাইভে যাবেন সেখানে যদি অ্যাড আসে সেখান থেকে ইনকাম করতে পারবেন। এবং সাবস্ক্রিপশন, আপনি যদি অনেক বড় প্রোফাইল তৈরি হন তাহলে সাবস্ক্রাইব করতে পারবেন। তো এখন তারা একটি সেট আপ দিয়ে দিয়েছে, কেউ যদি স্টার দেয় এখানে ডলার জমবে। আর এই professional mode এই প্রোফাইলটি যখন আরও বড় আকার ধারণ করবে তাহলে কিন্তু এই সবগুলাই আর ধীরে ধীরে তারা খুলে দিবে। যাই হোক, আমি এই এই প্রোফাইলটি ছিল কৃষিবিদ মোহাম্মদ শফিকুল ইসলাম ভাইয়ের, ওনারটা আজকে ডলার সেট করে দিলাম। হয়তো পরবর্তীতে উনি ধীরে ধীরে কাজ করবেন। আপনারা যারা দেখলেন এই আপনাদের আপনারা হয়তো এইভাবে যদি অনুসরণ করে এটা সেট আপ করে নিন তাহলে কিন্তু আপনারা এই ইনকাম শুরু করতে পারবেন, যদি চান আজকে থেকেই শুরু করতে পারবেন ইনশাল্লাহ।
সাজ্জাদ তালুকদারও পাঠায়,
এরপরেও যদি আরও অ্যাডভান্স কেউ সেট আপ করতে চান, দেখুন এটা, হ্যাঁ দেখুন এটা লেভেল টু, লেভেল টুতে চলে আসছে আজকে।
সাজ্জাদ তালুকদারও পাঠায় না।
সাধারণত নতুন যারা কাজ করে লেভেল ওয়ান কমপ্লিট হইতে দুই তিন মাস লাগে, লেভেল টু কমপ্লিট হইতেও আরও তিন চার মাস লাগে। এখন দেখেন এটা আজকেই professional mode অন করার সাথে সাথে লেভেল টু চলে অনেকগুলাই সবুজ টিক চিহ্ন চলে আসছে। এই যে মেটা ভেরিফাইড, এখানে ক্লিক করে এটা কিন্তু সাইন আপ করা যাবে, এটা সবুজ চিহ্ন চলে আসবে। Reach fifty new plays on reels, অর্থাৎ আপনি যেখান থেকে ক্রিয়েট রিল করতে পারবেন। রিল তৈরি করলে এটা যদি পঞ্চাশ জনে দেখে সেটা একটা ফিল আপ হবে। থ্রি পাবলিক পোস্ট দেখাচ্ছে, অর্থাৎ এরপরে কাজ হচ্ছে ফেসবুক যে নির্দেশনা দিবে সেই অনুযায়ী কিন্তু আপনি চলতে হবে, তাহলে কিন্তু আপনি সুন্দরভাবে একটি ফেসবুক চালু করতে পারবেন এবং পেজটা গ্রো করবে, প্রফেশনাল প্রোফাইলটা গ্রো করবে এবং অনেক ফলোয়ার বৃদ্ধি পাবে। এবং এইভাবেই কিন্তু আস্তে আস্তে আপনি অনেক বড় মাপের একজন পাবলিশার বা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আবির্ভূত হতে পারবেন। ধন্যবাদ সবাইকে। যারা দেখছেন সবাইকে লাইক কমেন্ট শেয়ার করে এই ভিডিওটি আপনারা ছড়িয়ে দিবেন। যারা নতুনভাবে শুরু করতে চান এই ভিডিও দেখে আশা করি আপনারা উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।